হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন স্যুপ মোমো। এইটা আমি এবার ভালোভাবে চিকেনটা মেখে নেবো। আদা রসুন দিয়েছি আর পেঁয়াজ বাটা আর ধনে পাতা দিয়েছি। এবার ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এতে এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম, একটু সাদা তেলও দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে মেখে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। মোমোটা তৈরি করতে আপনারা পরিমাণ মতন ময়দা নিয়ে নেবেন। এবার আমি এতে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ভালোভাবে ময়দাটা আমি মিশিয়ে নিলাম নুন দিয়ে। আপনারা একটু একটু করে জল দিয়ে ডোটা ভালোভাবে নরমভাবে করে মাখিয়ে নেবেন। আমি এবার ময়দাটা এরকম নরমভাবে মেখে নিয়েছি, আপনারাও এরকমভাবে মেখে নেবেন। এটা এরকমভাবে বেলে একটু পাতলা করে বেলে নেবেন। আমি এবার চিকেনের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে নেব। এইভাবে আমার মোমো তৈরি হয়ে গেছে। আমি এরকমভাবে শেপ দিয়েছি, একটা এরকম দিয়েছি আর একটা এরকমভাবে শেপ দিয়েছি। আপনারা যেমন পারবেন করে নেবেন। আমি কড়াটা বসিয়ে দিলাম, এবার একটু গরম হোক, তারপর বাটার দেবো। আমি এবার বাটার দিচ্ছি, আপনারা বাটারের ভাগে সাদা তেলও দিতে পারেন এতে। এবার আমি এর ভেতর এবার গুঁড়ো এতে দিয়ে দিলাম। এবার রসুন কুচোটাও এতে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমি এতে সস বাটিতে নিয়ে নিলাম। আপনারা যেমন করবেন সেরকম পরিমাণ মতন সসটা নিয়ে নেবেন। সস দিচ্ছি একটু এতে, বেশি দেবো না। এবার জল দিয়ে আমি একটু গুলে নিচ্ছি। এইভাবে গুলে নেবেন।
এবার ভাজা হয়ে গেছে, এতে আমি সেই সসটা গুলে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দিলাম, ফুটে উঠলে তারপর মোমোগুলো দেবো। চাপাটা খুলে দেখছি সেদ্ধ হয়ে গেছে কি। চাপাটা খুলে নিলাম। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার ওটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেব।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিকেন স্যুপ মোমো এবার রেডি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মোমো স্যুপ হয়ে গেছে। একদিন এইভাবে আপনারা ঘরে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমি একটা কেটে আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, খেতে খুব মজা লাগে এই জিনিসটা খেতে। নমস্কার।